स्ट्रक्चर के लिए ठीक नहीं है और एक मुख्यमंत्री का इस तरह से बयान देना देश की संवैधानिक व्यवस्था को कमज़ोर करता है। जो चार अधिकारी इलेक्टोरल माल प्रैक्टिसेस के लिए दोषी पाए गए हैं, उन पर उचित कार्रवाई हो, ये भी हमारी मांग थी। इलेक्शन कमीशन ने हमें आश्वस्त किया है कि वो इस विषय को ध्यानपूर्वक देखेंगे और जो न्यायोचित कार्रवाई होगी वो करेंगे। The same statement will be repeated by the BJP state president in Bangla.
তালিকার মধ্যে দিয়ে সেখানে সংগঠিত হবে। এ ব্যাপারে তাদের আশ্বাসে নিশ্চয়ই আমরা অনেকটা আশ্বস্ত হয়েছি এবং আমাদের একটাই বক্তব্য যে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে সম্পূর্ণ অস্বীকার করে একজন প্রশাসনিক প্রধান যিনি সংবিধানের শপথ নিয়েছেন, তিনি একটি সাংবিধানিক সংস্থাকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করছেন, তার অথরিটিকে চ্যালেঞ্জ করছেন। এটা ভারতের গণতন্ত্রের পক্ষে এবং নির্বাচন কোনো কমিশনের পক্ষে, একটি সাংবিধানিক সংস্থার পক্ষে অত্যন্ত বিপজ্জনক এবং এই বিষয়টা যেন নির্বাচন কমিশন গুরুত্ব নিয়ে বিবেচনা করেন।
Thank you.
পশ্চিমবঙ্গ সরকারের অনেক পেটোয়া অফিসার আছে যারা 2-3 বছর ধরে একই জায়গায় একই পোস্টে রয়ে গেছে। তাদের পেটোয়া অফিসার আছে যারা 2-3 বছর ধরে একই পোস্টে রয়ে গেছে, তাদের সরানোর বিষয়ে কিছু বলেছে?
দেখুন, আজকে আমরা যেটা আলোচনা করেছি সেটাই আপনাদের সামনে বললাম। আরও অনেক বিষয় আছে, সমস্ত কিছু বলা সম্ভব নয়। তবে একটা বিষয় অত্যন্ত পরিষ্কার যে পশ্চিমবঙ্গের মানুষ এতদিন ধরে যে নির্বাচন দেখে এসেছেন, এবারে হয়তো তার থেকে অন্য কোনো নির্বাচন দেখবেন এবং আমাদের যেটা এজেন্ডা, ঘোষিত লক্ষ্য, রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি জেহাদি মুক্ত, অনুপ্রবেশকারী মুক্ত, মৃত ভোটার মুক্ত, এক ব্যক্তির চার জায়গায় নাম আছে এ ধরনের নামকে বাদ দিয়ে ত্রুটি মুক্ত একটা নির্বাচনী যে তালিকা সেটা প্রকাশ হবে এবং মানুষ ভয়মুক্ত অবস্থায় তারা ভোট দিতে পারবেন এবং যারা এই নির্বাচনে আধিকারিক হিসেবে কাজ করবেন তাদেরও সুরক্ষার কথা আমরা বলেছি এবং নির্বাচন কমিশন বলেছেন সেই বিষয়টা তারা বিভিন্ন মাধ্যম থেকে এই সংবাদ তাদের কাছে আছে, তারা সেটা নিয়ে ব্যবস্থা নেবেন।
এসআইআর কাজ কবে থেকে শুরু হবে কিছু জানিয়েছে? এসআইআর এর কাজ পশ্চিমবঙ্গে কবে থেকে শুরু হবে?
না, এ নিয়ে আমাদের কোনো আলোচনা হয়নি। এখন তো এসআইআর শুরুই হয়নি। শুরু হওয়ার আগেই যদি কেউ মৃত্যু ঘণ্টা শুনতে পায় তার জন্য তো আমাদের কিছু করার নেই।